প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমাদের এই মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে পনেরো দিন। আলহামদুলিল্লাহ পনেরো দিন পর্যন্ত মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ আছে এখনও আপনাদের দোয়ায়। ইনশাল্লাহ আমরা কালকে সকালে মুরগিগুলোকে ভ্যাকসিন করে দিব, তিন নাম্বার ভ্যাকসিন করে দিব। আপনারা সবাই দোয়া করবেন। আমরা কালকে তিন তৃতীয় ভ্যাকসিন করার পর কোন মেডিসিনগুলো দিব এগুলো সব সব অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেনই আমরা একদিন বয়স থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত কোন মেডিসিনগুলো ব্যবহার করে থাকি, এগুলো আপনাদেরকে দিই। আর যারা দেখেন না তারা অবশ্যই দেখে নেবেন, আমার চ্যানেলে সবগুলো ভিডিও দেওয়া আছে। আমরা এই ঠান্ডার মধ্যে কীভাবে মুরগি বাচ্চাকে পরিচর্যা করি এগুলো অবশ্যই আপনারা দেখবেন, অবশ্যই শিখতে পারবেন, জানতে পারবেন অনেক কিছু। বিশেষ করে যারা নতুন খামারে আছেন তারা অবশ্যই দেখবেন আমাদের আগের ভিডিওগুলো সহ। এই ঠান্ডার মধ্যে অনেকে বাচ্চা পালন পদ্ধতিতে অনেক ব্যর্থ হন, যার কারণে পরবর্তী মুরগিগুলো বড় হলে সমস্যা হয়। ব্রয়লার মুরগির বাচ্চাগুলোকে আপনারা যদি বাচ্চা থেকে পরিচর্যা ভালো করে করতে পারেন তাহলে পরবর্তীতে আর কষ্ট হয় না। শুরু থেকে যদি শুরু থেকে যদি একটু অবহেলা হয় তাহলে পরবর্তী গিয়ে মুরগিগুলো সমস্যা দেখা দেয়। তাই যারা নতুন খামারে আছেন তারা শুরু থেকে মুরগিগুলোকে যত্ন নেওয়া শুরু করবেন, তাহলে পরবর্তী ফল ভালো পাবেন অবশ্যই। সবাই আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আমাদের রেগুলার ভিডিও দিব। আমরা কালকে মুরগিগুলোকে তৃতীয় ভ্যাকসিন করব সকালে ইনশাল্লাহ। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিও পাবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন যেন আপনাদেরকে রেগুলার ভিডিও দিয়ে উপকৃত করতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।